এই হলো আসলামের বিরিয়ানি, যেটাকে বুরুন্ডি বিরিয়ানি বলা হয়। এখান থেকে টোকেন নিতে হয়, এখান থেকে টোকেন নিতে হয়, তারপরে সিরিয়াল ধরে বিরিয়ানি খেতে হয়। এই সেই আসলামের বুরুন্ডি বিরিয়ানি। এই যে মানুষজন বসে বসে খাচ্ছে, টেবিল পাচ্ছে না, চেয়ারে বসেই খাচ্ছে। যে হাজারো মোটর সাইকেল দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে এই বুরুন্ডি বিরিয়ানি খেতে। আগে অনেক ছোট ছিল, অনেক জায়গা নিয়েছে, ওই ঘরটার ভিতরে খাচ্ছে। এইখানে বসে রান্না হচ্ছে। এই যে সেই রান্নার ঘর, একের পর এক ডেক রান্না হচ্ছে। এই যে সেই ঐতিহাসিক আসলাম ঘর। আমরা ঢাকা থেকে এসেছি এই আসলামের বিরিয়ানি খেতে, বুরুন্ডি বিরিয়ানি। এটা হলো, এই গ্রামের নাম হলো বুরুন্ডি গ্রাম। এই বুরুন্ডি গ্রামের নামেই নামকরণ করা হয়েছে বুরুন্ডি বিরিয়ানি। এটা হলো সবাই বিভিন্ন জায়গা থেকে এসে আসলামের বিরিয়ানি খাচ্ছে, বুরুন্ডি বিরিয়ানি। এই বুরুন্ডি বাজারের আসলামের সেই ফেমাস বিরিয়ানি খেতে আমরা সবাই চলে আসলাম। এই সেই আসলামের বুরুন্ডি বিরিয়ানির জায়গা, এত ফেমাস। টোকেন নিয়ে তারপরে খাবার নিতে হয়। আমাদের কাছে আবু দুবাইয়ের লোক চলে আসছে বিরিয়ানি খাইতে, আবু দুবাই থেকে। সেই Abu Dhabi, sorry, Abu Dhabi.
Abu Dhabi, কি কর না কর কি শিখাইলাম।